জননেত্রী ও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জীবনদায়ী নশো নব্বইটি ওষুধের দাম বৃদ্ধি সহ জীবন বিমায় জিএসটি লাগুর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল খানাকুল দুই ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রমেন প্রামাণিকের নেতৃত্বে। মিছিলটি শুরু হয় রাজহাটি ভীমতলা বাসস্ট্যান্ড থেকে শুরু করে মধ্যারাঙ্গ রাজহাটি বাজার হয়ে ভীমতলা বাসস্ট্যান্ডে সমাপ্তি হয়। এরপর প্রতিবাদ সভা শুরু হয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের সাথে নিয়ে। র্যালিতে ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন নুরনবী মণ্ডল, হরিদাস চটচড়ি সহ ব্লক অঞ্চল বুথ ও নেতৃত্ব থেকে কর্মীরা। এদিন র্যালি শেষে খানাকুল দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে।
দেখুন, এই অপদার্থ কেন্দ্রের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, আপনারা জানেন যে জীবনদায়ী ওষুধের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি। কারণ আপনারা জানেন যে ইলেকট্রাল বন্ডে প্রায় ছ থেকে সাত হাজার কোটি টাকা নিয়েছিল, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে শ্বেতপত্র প্রকাশ হয়, তাতে আমরা দেখতে পাই। এই অপদার্থ বিজেপি সরকার তার দিকে উপহার দেওয়ার স্বরূপ সেই যেই কোম্পানিগুলো থেকে কাটমানি নিয়েছিল ইলেকট্রাল বন্ডের মাধ্যমে, সেই জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে তার দিকে উপহার দেওয়া হচ্ছে। এবং এই ওয়াকফ বিল এবং বিভিন্ন ইস্যুতে মানুষকে বিভ্রান্ত করে ডাইভার্ট করা হচ্ছে। আপনি দেখুন, যাদের দিকে উপকার করে দেওয়া হচ্ছে তাদের প্রত্যেকটাই মিডিয়া চ্যানেল বলুন, সব বলুন, ম্যাক্সিমাম কর্পোরেট এতে তাদের দিকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে দেখুন খবর সম্প্রচার করছে না। সেখানে পশ্চিমবাংলায় এই তৃণমূল সরকারকে কিভাবে আটকানো যায়, হিন্দু মুসলিমে বিভেদ লাগানোর একটা চক্রান্ত চলছে এবং সেইগুলো যত না পেরে উঠতে পারছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তার যে দক্ষ প্রশাসক হিসেবে তিনি কাজ করছেন, তো উনি এইসব বিভিন্ন ইস্যুতে কোথায় এসএসসি, কোথায় দেখুন ওয়াকফ বিল এনে এই যে ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে সেইগুলোকে চাপা দেওয়া হচ্ছে, দিয়ে দিয়ে একটা একটা বিল পাস করিয়ে নেওয়া হচ্ছে। এবার দেখুন আমরা রঞ্জন গগৈকে দেখেছি, তারপর অভিজিৎ গাঙ্গুলিকে দেখেছি, এরপর দেখুন আবার কারোর জন্য উপহার অপেক্ষা করছে নয়।
হিন্দুত্বটাই বিধায়কের বাপের সম্পত্তি নাকি এইসব
আমি একজন হিন্দু, এই পুরুলজালি বিধায়ক দেখবেন মানুষকে বিভ্রান্তি করার জন্য যখন তখন এই রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে এইসব করে করে বেড়াচ্ছে। আমি এই বিধায়ক, অপদার্থ বিধায়ককে বলতে চাই যে শুধরে যান। এই রাম ভগবান সবার, রাম ওই বিধায়কের একার বাবার নয়, আমাদের সবার। তাই উৎসব যে যার উৎসবে আমরা সবাই যে যার উৎসবে, সে হিন্দু বলুন মুসলিম বলুন, আমরা সবাই মেতে উঠব। উৎসব যার যার আনন্দ উপভোগ করব সবাই। তো রামও একার বাবার নয় ওদের, রাম সকলের।
আমরা এই ভীমতলা থেকে শুরু করে মধ্যারঙ্গ হয়ে রাজাটি বাজার হয়ে আবার ভীমতলায় শেষ করছি। এখানে আমরা একটা পথসভা করব। সাধারণ মানুষকে বার্তা দেবো যে দেখুন, আপনার দিকে মিথ্যে এইসব জুমলাবাজি দেখিয়ে দৈনন্দিন প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বলুন, সব থেকে এখন প্রত্যেকটা বাড়ির মানুষের দেখবেন পাঁচজনের চারজন অসুস্থ। তার কারণ হচ্ছে সেই জীবনদায়ী ওষুধ রেগুলার যেগুলো সেই ওষুধ লাগে, সেই ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে প্রায় নশো নব্বইটা।
তৃণমূলের তৃণমূলের উদ্যোগে এর আগেও খানাকুলেতে রামনবমী পালন করা হয়েছিল, সেটা বন্ধ করে দিলেন কি এবার কি নতুন করে করবেন এবারে?
না না, দেখুন, পুজো তৃণমূলের উদ্যোগে না, আমরা হিন্দু, আমরা সকলে যেই পুজো আমরা ভগবান মানি, সব জায়গায় পুজো হচ্ছে। আর বিজেপি ঠেকা নিয়েছে নাকি যে হিন্দুত্বের? আমি বলছি, যখন এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি ছিলেন এবং মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, তখন হিন্দুরা কি ভয়ভীতিতে ছিল? তখন তো ছিল না, তখনও হিন্দু ছিল, তখনও হিন্দু তো মরে যায়নি। তাহলে এখন হঠাৎ করে হিন্দুত্ব হিন্দুত্ব করে এসব ভোটের জুমলা আর এই কিছু অপদার্থ আমাদের এখানে পুরুলজালি ফুরুলজালি আছে, তারা এইসব নিয়ে এইসব করে বেড়াচ্ছে। এইসব ধোপে টিকবে না। পশ্চিমবাংলায় ফেলিও রয়েছে, হিন্দু মুসলিমের সুরসুরি দিয়ে ভোট করাতে চাইছে। আমাদের দলের যে উচ্চ নেতৃত্ব যেমন নির্দেশ দেবে আমরা সেইভাবে আন্দোলন। তৃণমূল কংগ্রেসের অগণিত সৈনিক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
দাম বৃদ্ধি করা হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও। ছ হাজার কোটি টাকা খেয়ে ভোটের সময় ছয় নরেন্দ্র মোদী হুঁশিয়ার। ছ হাজার কোটি টাকার বেশি ইন্দিরাবাসের টাকা আটকে দেওয়া হলো, কার সাথে অপরাধ? এই একশো দিনের কাজ। এই নরেন্দ্র মোদী জবাব দাও, এই কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে। এই জবাব চাওয়ার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অবিলম্বে নিত্য প্রয়োজনীয় ঔষধের মূল্য বৃদ্ধি কমাতে হবে। অবিলম্বে নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের দাম কমাতে হবে। এই সেই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই ভোটের আগে ছ হাজার কোটি টাকার বেশি ইলেকট্রাল বন্ডে দুর্নীতিকারী বিজেপি চাই না, চাই না। এই বিজেপি চাই না, দুর্নীতিকারী এই বিজেপি চাই না। এই ধর্মের সুরসুরি দিয়ে দাঙ্গাবাজ বিজেপি বাংলাতে আমরা চাই না। এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও। এই ভোটের আগে ছ হাজার কোটি টাকার বেশি ইলেকট্রাল বন্ডে দুর্নীতিকারী বিজেপি দূর হাটো। এই ক্ষমতায় আসার পরে আবার নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি ঘটানো হলো কেন? কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে মমতা ব্যানার্জি রাস্তায় ঘুরে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই জবাব চাওয়ার দাবিতে ছাত্র যুব নরেন্দ্র মোদী অভিষেক ব্যানার্জি রাস্তায় ঘুরে বিজেপি হুঁশিয়ার, এই জবাব চাওয়ার দাবিতে রামেন কৃষ্ণ রায় রাস্তায় খুনি বিজেপি হুঁশিয়ার। এই খানাকুল দুই ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক রাস্তায় খুনি বিজেপি হুঁশিয়ার। এই ভোটের আগে ছ হাজার কোটি টাকার বেশি
তৃণমূল রাস্তায়, তৃণমূল রাস্তায়, তৃণমূল রাস্তায়। দিন দিন নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। দিন দিন নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আজকে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। জবাব চাওয়ার দাবিতে আজকে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। এই শুভেন্দু অধিকারী মনে রেখো, পশ্চিমবঙ্গে ধর্মের বীজ ছড়িয়ে ভোটে জেতা যায় না, যাবে না। এই শুভেন্দু অধিকারী মনে রেখো, পশ্চিমবঙ্গে ধর্মের বীজ ছড়িয়ে ভোটে জেতা যায় না, যাবে না।
রাজনীতি হচ্ছে কেন? হিন্দু মসজিদ মন্দির নিয়ে রাজনীতি হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। ওয়াকফ বিল পাস করে দেওয়া হলো কেন? ইলিগালি মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? মোদী সরকার জবাব দাও। প্রত্যেক দিন ওষুধের প্রত্যেক দিনই ওষুধের দাম, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? মোদী সরকার জবাব দাও। হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। নীরব মোদী, বিজয় মালিয়ার টাকার টাকার পার্সেন্টেজ খাওয়া কেন হলো? মোদী সরকার জবাব দাও। নীরব মোদী, বিজয় মালিয়ার টাকার পার্সেন্টেজ খাওয়া হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.